জয় মা দয়াময়ী। মা সকলের মঙ্গল করুক, মা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। জয় মা। আজকে আমি একটা কথা বলতে চাই যে <clears throat> এই যে দেখো, আমি আমার ভিডিওটা নিশ্চয়ই অনেকেই দেখবে। আমি যে দেখো মায়ের মন্দিরে পুজো করি, এখানে কিন্তু আমি জানি তোমরা অনেকেই ভয় পাও, এই গ্রামের অনেকেই আছো যারা তোমরা কিন্তু ভয় পাচ্ছ। সকলের মুখে মুখে এটা ছড়িয়ে গেছে তোমাদের যে মা প্রচণ্ড ভয়ঙ্করী, সকলের মানে মা এখানে ঘুরে বেড়ায়, অনেককে নাকি ধরে, কিন্তু তোমাদের এটা মনের ভ্রান্ত ধারণা। দেখো আমি এইটুকু একটা বাচ্চা ছেলে, দেখেছো আমাকে, আমি কিন্তু দেখো রাত পর্যন্ত একা থাকি। তোমরা এত বড় বড় মানুষগুলো কেন ভয় পাচ্ছ বলো তো? কী কারণে ভয় পাচ্ছ? দেখো তো মায়ের মুখটা কতটা মিষ্টি, তোমাদেরকে দেখে মনে হয় মা ভয়ঙ্করী। শ্মশানকালী, এটা কি শ্মশানকালী কিন্তু নয়। মা দেখো কতটা মিষ্টি মুখ, কত সুন্দর মায়া ভরা মুখ, দেখে তোমাদের কোন দিক দিয়ে ভয়ঙ্করী মনে হচ্ছে দেখো তো। হ্যাঁ জানি এটা একটা ফাঁকা জায়গা, কেউ আসে না ঠিকই, কিন্তু তোমরা রাত্রেবেলা না আসো, দিনের বেলা তো একটু আসতে পারো, মাকে পুজো দিয়ে যেতে পারো। দেখো রাত্রেবেলা ঠিক বাইরে অন্ধকার, এটা অবশ্যই তোমাদের ভয় লাগারই কথা, কোনো আশেপাশে মানুষ নেই, বাড়িঘর নেই, ঠিক আছে রাত্রে না আসলে, কিন্তু দিনের বেলা তো একটু এসে মায়ের পুজো তো বাইরের থেকে তো একটু ফুল তো দিতে পারো। মা কারোর ক্ষতি করবে না, জানি না কেন তোমরা ভয় পাও। মা তো হচ্ছে জগৎজননী, সে তো মা কেন সন্তানের ক্ষতি করবে? ভগবানের কাজ কারো ক্ষতি করা নয়, সকলের মঙ্গল করা। মা এত যে জাগ্রত, দেখো তোমরা যে যা মানত করো সব কিন্তু পূর্ণ হয়। আমি এমনও দেখেছি মানত, তোমরা কিন্তু অনেক সময় এমনও অনেক আছো মানত করলে কিন্তু মনস্কামনা পূর্ণ হলে সেই পুজো দিলে না, পুজো দেওয়ার কথা ভুলে গেলে, তখন কিন্তু মা কিন্তু কারোর ক্ষতি করবে না, কিন্তু মায়ের যে ডাকিনী যোগিনী যারা রয়েছে তারা কিন্তু ছাড়বে না, তারা কিন্তু কোনো না কোনোভাবে যেটা হয়ে গেছে তোমাদের, যার জন্য মানত করেছিলে সে কার্য সিদ্ধি হয়েছে, সেটা কিন্তু হারিয়ে যাবে, বা যেটা পূর্ণ হয়েছিল সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে, বুঝলে? মায়ের যে ডাকিনী যোগিনীরা রয়েছে, এখানে কিন্তু ডাকিনী যোগিনীদের পুজো দিতে হয় কিন্তু মায়ের, তারা কিন্তু মায়ের কাছে তোমরা মানত করলে পুজো দিলে না, সেই ডাকিনী যোগিনীরা সেটা পছন্দ করে না। তোমরা যদি মানত করো সেই পুজোটা কিন্তু দিয়ে যেতে হবে অন্তত একটা। তোমরা যদি সব কিছু দিতে না পারো, মা কিন্তু কিচ্ছু চায় না। মা মানুষের মতো দেবদেবী ভগবান কখনো স্বার্থবাদী হয় না। অন্তত মা শুধু চায় মনের ভক্তিটা, একটা জবা ফুল। তোমরা যদি পুজো দিতে না পারো, একটা অন্তত জবা ফুল বা জবার মালা যদি পারো, জবার মালা দিয়ে নিয়ে এসে দিয়ে যাবে, মা কিন্তু তাতেই সন্তুষ্ট, ঠিক আছে? আর যেটা বলছিলাম, এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। দেখো আমি মায়ের পুজো করছি, আমার কিন্তু কিচ্ছু হয়নি, তাই বলছি তোমাদেরও কিচ্ছু হবে না। সকলে ভয় না পেয়ে পাশে এসে দাঁড়াও, মাকে সকল ভক্তের মাঝে ছড়িয়ে দাও।
তোমরা যত মায়ের পুজো করবে তোমাদেরই মঙ্গল হবে। মা তো জাগ্রত জীবন্ত, তোমরা সকলেই জানো, ঠিক আছে? তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা দয়াময়ী। আর মা তোমাদের মঙ্গল করুক। যে যে মায়ের পুজো করবে তার অতি অবশ্যই মঙ্গল হবে, এখানে ভয় হওয়ার কোনো কারণ নেই। আমি দেখো, আমি পুজো করছি, আমার তো কিচ্ছু হয়নি, আমি ভয় পাচ্ছি না। তোমরা কিসের ভয় পাচ্ছ? তোমরাও ভয় পেও না, পাশে এসে দাঁড়াও, মায়ের পুজো করো। তোমরা যত মাকে ডাকবে মা তোমাদের মঙ্গল করবে। মা তো মাই হয় বলো, মা কি কখনো সন্তানের ক্ষতি করে? মা কোনোদিনও সন্তানের ক্ষতি করে না, মা সবসময় মঙ্গল করে। মা তো মঙ্গলময়ী মা। আর তোমরা যে কৃষ্ণকে ডাকো, কৃষ্ণই তো কালী, যিনি কৃষ্ণ তিনিই কালী। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, জয় মা।